Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার শরীরটা একদমই ভালো নেই। তো এখন সকাল প্রায় 8:30 মতো হবে। আজ ঘুম থেকে উঠতে না অল্প লেট হয়ে গেছে, কারণ কাল রাতে ঘুমাতে আমাদের প্রচুর দেরি হয়েছে। কারণ কালকে থেকে আমি একদম অনেক পেটের ব্যথায় ভুগছি। সন্ধ্যার থেকে পেটের ব্যথা ছিল, তারপর মেডিসিন খেয়েছি। মেডিসিন খাওয়ার পর অল্প আরাম পেয়েছি, যদিও রাত্রেবেলা ভাত খাওয়ার পর থেকে আবারও প্রচুর ব্যথা ছিল। তারপর আর কি এই করতে করতে না সারা রাত্রে ভালো করে ঘুমোতেও পারিনি। আর ভাত খেয়ে রাতের বেলা বাসন টাসন কিচ্ছু মাজিনি, তাই আর সকালবেলা অনেক কাম। তো আমি ঘুম থেকে উঠে এদিকে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে জল এক গ্লাস খেলাম। তারপর এদিকে আমার বাসন মাজা কমপ্লিট, শুধু থাল টাল এগুলো ছিল আর কি দুজনের রাতের বেলার। আর এদিকে এখন দেখো ফিল্টারটাকে অল্প হাত দিয়ে ঘষে ফিল্টারটাতে জল ভরাবো। তো যাই হোক, এদিকে ও ঘুম থেকে উঠে পড়েছে, তো ফিল্টারটা দিয়ে দিলাম ভেসিনে জলটা ভরার জন্য। আর ততক্ষণে ভাবলাম যে ঘরটাকে মুছে নিই। আমার আবার কি হয়, শরীরটা যেরকমই না থাকুক কেন, কাজগুলো যদি মানে নিত্যনৈমিত্তিক যেগুলো কাজ থাকে সেগুলো যদি না করি না, তাহলে আবার মনটা ভালো লাগে না। তো এদিকে ফিল্টারটা জল ভরছে, ততক্ষণে ভাবলাম ঘর দুয়ার মুছি। ঘর দুয়ার মুছে আবার চলে যাব স্নান করতে। স্নান করে এসে তারপর রান্না করব। ওর আবার অফিসে যাওয়ারও টাইম হয়ে গেছে। আর চাও খাইনি, কারণ পেটের ব্যথা যেহেতু করছে, তাই আর কি আমারও চা খাওয়ার ইচ্ছে নেই, আর ওরও চা খাওয়ার আবার এত একটা নেশা নেই। তাই বললো থাক চা আর খাবো না। তো জল টল খেয়ে নিয়েছি দুজনে। আর এদিকে ও বসে রয়েছে কাজের জন্য, মানে কাজ করছে আর কি ফোনে, ওয়ার্ক ফ্রম হোম করতে হয়, মানে সকালবেলা ঘরে থাকতে রিপোর্ট টিপোর্ট এসব জমা করতে হয়, তো তাই আর কি এদিকে ও ওই রুমে বসে কাজ করছে, আর এই পাশে আমি ঘরটা মুছছি। শরীরটা প্রচুর খারাপ, তবে কি আর করার, সংসারে তো বসে থাকলে হবে না, কাজগুলোকে নিজে সারতে হবে। আর মানে কি, শরীর যতই খারাপ না থাকুক, শরীর খারাপ করে যদি পড়ে থাকি তাহলে আরও কী হয় দেখবে, বেমার আজার মানে অসুখ বিসুখ এগুলো আরও বেশি অ্যাট্রাক্ট করে। তাই আর কি যত অবধি পারি মানে বিছানায় না পড়ে চেষ্টা করি যাতে করতে থাকি। আর যখন পারি না তখন তো আর উপায় নেই, পড়তে হবে বিছানায়। তো চলো ঘরটা মুছে নিই।
তো এই যে ফাইনালি আমার ঘর দুয়ার মোছামুছি কমপ্লিট। মোটামুটি বাসি কাজকর্ম যা যা থাকে আর কি ঘরে সব কিছু একদম করে ফেলেছি। ঘর দুয়ার সব কিছু দেখো পরিষ্কার করে ঝাড়া মোছা কমপ্লিট আমার। এবার যাবো হলো স্নান করতে, প্রচুর গরম লাগছে। আর এদিকে ওরও অফিস যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, গিয়ে স্নান করবো। স্নান করে এসে তাড়াতাড়ি রান্না বসাবো আর কি, খেয়ে দিয়ে অফিসে যাবো। তো চলো ফার্স্টে স্নানটা করে আসি, আর ততক্ষণে মোবাইলটা চার্জে দিতে হবে।
তো এই যে বেরোলাম এখন হসপিটাল যাওয়ার জন্য। সকালবেলা স্নানটা করেছি, স্নান করে অল্প ডাল ভাত ভাজা করে খেয়েছি দুজনে। তারপরে দেখছি পেটে ব্যথা অসহ্য বেড়ে গেছে, হসপিটাল না গেলে আর হবে না। হসপিটাল যেতে না আমার খুব একটা ভালো লাগে না, কারণ কি ডক্টর কাছে গেলে এক গাদা মেডিসিন দেবে, মেডিসিন খেতে ভালো লাগে না। তো যাই হোক যেতেই হচ্ছে। আর আজ ওয়েদারটা ভীষণ ভালো, তো দুজনেই বেরিয়ে পড়েছি। আর আজ অনেক দিন পর না মাস্ক লাগিয়েছি, যেহেতু হসপিটাল যাচ্ছি তাই। আর ওয়েদারটা দেখো খুব সুন্দর আজ। তো এই যে পৌঁছে গেছি হসপিটাল, লঙ্কা যেটা প্রাইমারি হসপিটাল রয়েছে সেই হসপিটালে এসেছি। ভেবেছিলাম চেম্বারে দেখাবো, তারপর ভাবলাম খুব একটা তো মানে ইমার্জেন্সি নয়, তাই আর কি ভাবলাম হসপিটালে টিকিট কেটে দেখিয়ে নিই। তো আজ হলো সেকেন্ড স্যাটারডে, তাই আর কি দেখা যাচ্ছে হসপিটালে খুব মানে বেশি লোকজনও নেই। যাচ্ছি এদিকে আমি টিকিট নেওয়ার জন্য, জানি না টিকিট পাবো কি না না।
তো ওই যে দেখো ফাইনালি টিকিট কেটে এখানে ডক্টর দেখালাম, আর ডক্টরে যা যা বললো এগুলো শুনে ভীষণ টেনশন হচ্ছে। তো চলো আস্তে আস্তে বলছি তোমাদেরকে কি হয়েছে। তো এখান থেকে ইঞ্জেকশন দিয়েছে হসপিটাল থেকে সিস্টার মানে ইঞ্জেকশনটা দিয়ে দিয়েছে, একটা কোমরে লাগিয়েছে আর একটা হাতে। তো এবার বললো আমার নাকি আলট্রাসাউন্ড করতে হবে, তবে আলট্রাসাউন্ডটা তো আজ করতে পারবো না, যেহেতু ঘর থেকে ভাত খেয়ে এসেছি। আর বললো থাইরয়েড নাকি চেক করতে হবে আমার, তাই আর কি এদিকে যাবো এখন, পাশেই আলট্রা ল্যাব রয়েছে, তাই ভাবলাম আলট্রা ল্যাবে গিয়ে ব্লাডটা দিয়ে যাই। তাহলে কাল যেহেতু সানডে, একবারে পরশু দিন আর কি মানডেতে রিপোর্টটা পেয়ে যাব ব্লাডের। তাই ভাবলাম এখানে ব্লাডের জন্য মানে ব্লাডটা দিয়ে তারপর মেডিসিন নিয়ে ঘরে যাব। তো এই যে দেখো চলে এসেছি এখানে আলট্রা ল্যাবে, হসপিটালের পাশেই। তো এখানে এসে মানে এবার ব্লাডটা দেবো। আর ব্লাডটা দিতে দেখো আমি বসেছি, ভীষণ ভয় লাগছিল আমার, সত্যি কথা বিশ্বাস করো ইঞ্জেকশন দেওয়া তারপরে স্যালাইন দেওয়া এসব আমি ভীষণ ভয় করি। আর জানি না কিসের জন্য ঠাকুর আমাকে দুদিন পর পর একটার পর একটা রোগ দেয়, আর তার জন্য কি হয় হয়তো ইঞ্জেকশন নিতে হয়, না হলে দেখবে মানে প্রেশার টেশার ডাউন হয়ে যায়, দুর্বল, তার জন্য আবার স্যালাইন নিতে হয়। তো যাই হোক দেখো এদিকে আবার ওকে বললো, মানে যেই দাদাটা আর কি ব্লাড নিচ্ছিলো ওকে বললো হাতটা ধরো, না হলে আমার শিরাটা মানে দেখা যাচ্ছিলো না। তারপর এদিকে দেখো ও টাইট করে ধরেছে হাতটাতে, আর এদিকে আমি মনে মনে বসে বসে হনুমান চালিসা পড়ছিলাম। যখন না খুব ভয় লাগে, নার্ভাস ফিল করি, তখন না আমি খুব মানে হনুমান চালিসাটাই পড়ি। তো যাই হোক এদিকে দেখো এক সিরিঞ্জ ব্লাড নিয়ে নিল।
তো এই যে এখান থেকে দেখো ব্লাড টেস্ট করিয়ে নিলাম। ব্লাড টেস্ট মানে ব্লাডটা দিয়েছি, আজ যেহেতু স্যাটারডে তো আজ রিপোর্ট তো সাথে সাথে দেবে না, কাল সানডে, একবারে সোমবারে মানে মন্ডে আর কি ব্লাড টেস্টের রিপোর্টটা দেবে। তারপর আলট্রাসাউন্ডটা আজ হলো না, একবার আলট্রাসাউন্ডটা করতে আবার আসবো, জানি না কি হয়েছে হঠাৎ করে। তো এই যে আমরা চলে এসেছি হসপিটাল থেকে, আর শরীরটা ভীষণ খারাপ, জানি না হঠাৎ করে কি হয়েছে। কাল রাত্রে থেকে মানে কাল সন্ধ্যা থেকে ভীষণ পেট ব্যথা ছিল, বললামই তো তোমাদেরকে। তাই আর কি না পারতে মানে এখন আমি মানে হসপিটালে গেলাম, না হলে মানে হসপিটাল যেতে না ভালো লাগে না। হসপিটাল গেলেই অনেকগুলো এক গাদা মেডিসিন দিয়ে দেয়, মেডিসিন খাওয়া, ইঞ্জেকশন নেওয়া, এগুলো আমার একদম সত্যি বিরক্ত লাগে। আর তার জন্য দুদিন পর পর আমার মানে খুব এটার পর এটা, একটার পর একটা অসুখ বিসুখ হতে থাকে, আর মেডিসিনও খেতে হয়, মানে যেটা ভালোবাসি না সেটাই হয়। তো এখন গেলাম হসপিটাল, সবটাই তো দেখলে ব্লাড নিল, ব্লাড টেস্টের জন্য আর কি দুটো টেস্ট করতে হবে বললো, আর আলট্রাসাউন্ডও করতে দিয়েছে। মানে আমার কি হয়েছে আগের আর কি, আমি যখন ক্লাস 7-8-এ ছিলাম তখন আমার অপারেশন হয়েছিল পেটের অ্যাপেন্ডিক্সের। তো ডাক্তার বললো হয়তো বা সেই জায়গায় ইনফেকশন হতে পারে, তাই আমার মানে পেটে ব্যথা রয়েছে, আরও অন্য অন্য কিছু সিমটমস বললো, তো জানি না কি হয়েছে। তো সব কিছুর রিপোর্টটা আসার পর তারপর জানতে পারবো। আপাতত চলো এবার গিয়ে আবারও স্নান করবো। হসপিটাল থেকে আসার পর না স্নান না করলে ভালো লাগে না। একবার স্নান করে গিয়েছি, এখন আবার স্নান করবো, কারণ ইঞ্জেকশন দিয়েছে হসপিটালের বেডে মানে শুয়ে তারপর ইঞ্জেকশনটা দিয়েছিল কোমরে, আর একটা হাতে দিয়েছিল। তাই তো ভাবলাম স্নানটা করে নিই, একদম শরীরটা ভীষণ খারাপ লাগছে, মাথাটা এনি টাইম ঘুরে, মাথাটা ঘুরছে খুব। চলো স্নানটা করে আসি।
তো এই যে স্নান করে ফ্রেশ হয়ে আবারও চলে এসেছি রান্নাঘরে, মানে দুপুরের জন্য কিছু একটা রান্না করতে হবে। তো দেখো সয়াবিন এদিকে সিদ্ধ করছি আর ভাতটা বসাবো। সকালবেলা কি করেছিলাম, ভাত করেছিলাম আর ডাল করেছি, তারপর কারকোল আর আলু দিয়ে ভাজা করেছিলাম। এই দিয়ে সকালে ভাত খেয়েছি। আর সকালের জন্য ভাতটা করেছিলাম, দুপুরের জন্য করিনি। মানে দুবেলার জন্য একসাথে করলে কি হয়, ভাতটা না ঠান্ডা হয়ে যায়, তাই আর কি ভাবলাম না এক্সট্রা করে করব। তাই এদিকে দেখো চাল নিয়ে নিলাম, মানে ভাতটা বসাবো। আর এপাশে সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে। ডাল যেহেতু করেছি তাই ভাবলাম এখন সয়াবিনটা অল্প করে নিই, আর এদিকে ভাজা রয়েছে। মানে কি রান্না করব কিছু আমি বুঝতে পারছিলাম না। এদিকে শরীরটা এতই খারাপ লাগছে যে রান্না করব ততটুকু মানে আমার শরীরে মানে ক্ষমতা ছিল না। তবে কী আর করা, রান্নাটা তো করতেই হবে। তাই যেমনি তেমনি এদিকে মানে ঠাকুরকে ডাকছিলাম। তোমরা দেখো মানে খেয়াল করলে দেখতে পারবে যে আমার মুখটা হিলছিল, কারণ আমি হনুমান চালিসা পড়ছিলাম। বললাম না, নার্ভাস লাগলে যখন মানে আনইজি ফিল করি তখন আর কি হনুমান চালিসা এভাবে পড়তে থাকি। তো যাই হোক চলো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আমি মানে আলু কেটে নিচ্ছি যে সয়াবিনে দেওয়ার জন্য আর কি। তো মানে কী আর করার, দেখো সংসারের কাজ বাজ ফেলে শুয়ে থাকতেও পারবো না, বসে থাকতেও পারবো না, যেহেতু নিজের সংসারের কাজগুলো নিজেকে করতে হবে। আর এদিকে ওর উপরেও তো ফেলে দেওয়া যায় না, আর ওর উপরে ফেলবো বা কি, ও কিছুই করতে পারে না, সেটাই মেন ব্যাপার। আর এদিকে দেখো আমার সয়াবিনের তরকারি হয়ে গেছে, নামানোর আগে অল্প চিকেন মশলা দিয়ে দিলাম, মানে এই মশলাটা দিলে অল্প ফ্লেভারটা ভালো আসে আর কি, সেন্টটা। তাই তো এই যে ফাইনালি আমার রান্নাবাড়া একদমই কমপ্লিট। এদিকে সয়াবিনের ঝোল অল্প শুকনো শুকনো করে করেছি, যেহেতু ডাল রয়েছিল তাই এদিকে ডাল আর ভাজা অল্প রয়েছে। আর এদিকে দেখো উনি এসেছে, এসে কি ধরবে বুঝতে পারছে না, একবার এটা ধরছে একবার এটা ধরছে।
এই ধরে না, ধরে না, বিস্কুট খাও, বিস্কুটটা খাও, ওইখানে বসো, যাও ওইখানে বসো ফ্যানের নিচে। কি ধরবে কোনটা ধরবে বুঝতে পারছে না। বসো বসো, গুড গার্ল। বাবা কত বড় হয়ে গেছে বনু, নিজে নিজে উঠতে পারে, নিজে নিজে উঠতে পারে। তো এই যে ফাইনালি আমার রান্নাটা শেষ। অনেক কষ্ট করে রান্নাটা সেরেছি, মানে কষ্ট করে কেন বলছি, দাঁড়াতে পারছি না আমি, শরীরটা মানে আমার পা হাত পা কাঁপছে আর মাথাটা ঘোরাচ্ছে, তাই আমি মানে দাঁড়াতে পারছি না, যেমন শরীরে এনার্জি পাচ্ছি না, জোর পাচ্ছি না, এমনটা লাগছে। তো উপায় নেই, রান্নাটা তো করতে হবে দুপুরের জন্য। তাও মানে একদিকে হেল্প হয়েছে, যেহেতু আমি সকালবেলা ডাল ভাজা করে নিয়েছিলাম তাই আর কি। এখনও শুধু ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, আর এদিকে সয়াবিনের তরকারি করেছি। বাস আমার রান্না কমপ্লিট। এখন অল্প সময় শুয়ে থাকবো, খেতে খেতে অল্প দেরি আছে, মানে অল্প কিছুক্ষণ পরে খাবো।
মানে খেয়ে দিয়ে উঠে তারপর হসপিটালে গিয়েছিলাম সকালের খাওয়াটা সেরে। তো এখন দুপুরের খাওয়াটা খেতে খেতে অল্প দেরি আছে, ততক্ষণ অল্প সময় শুয়ে থাকবো। জানি না হঠাৎ করে কি হলো শরীরটা, ঠিকই ছিলাম কাল সন্ধ্যার থেকে আর কি। তো হসপিটাল যেতে লাগবে করে না ভাবিনি, ফার্স্টে ভেবেছিলাম মেডিসিন তো খেয়েছি, যে হয়তো বা ঠিক হয়ে যাবে, কিন্তু সকাল থেকে দেখছি না ঠিক তো হচ্ছে না, উল্টা আরও মানে বাড়ছে আর কি ব্যথাটা। তাই ভাবলাম না ডাক্তারটা একবার দেখানোটাই ঠিক হবে। তো যাই হোক চলো, শরীরটা আমার ভীষণ মানে দুর্বল দুর্বল লাগছে, মাথাটা ঘুরছে, তো অল্প সময় আমি শুয়ে থাকি, তারপর উঠে দুপুরে ভাতটা খাবো। তো এই যে এখন প্রায় 3টে মতো বেজে গেছে, আর এদিকে ও চলে এসেছিলো অফিস থেকে। আসার পর আমরা দুজনে বসে পড়েছি ভাত খাওয়ার জন্য। আর দুজনে বসেছিলাম ঠিকই, কিন্তু ও তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি খেয়ে তারপর চলে গেছে। এদিকে দেখো ওর থালটাই রয়েছে শুধু, মানে অফিসের প্রচুর কাজ, তাই আর কি তাড়াতাড়ি এসেছে। আসার সাথে সাথে ভাত বেড়ে দিয়েছি, আর ভাতটা তাড়াতাড়ি খেয়ে চলে গেছে। আর আমি এখনও খাচ্ছি বসে বসে একা একা, মানে যেহেতু আমি খাওয়াতে লেজি, আর এমনি তো স্পিডে মানে শরীর টরীর ভালো না থাকলে দেখবে তাড়াহুড়ো করে খাওয়া যায় না। আর মাঝে যা গরম পড়েছিল, গরমের পর কি হয়েছে মানে ভাত টাত কিছু না আর ভিতরে টানে না, শুধু জলটাই মানে খেতে ইচ্ছে যায়, গলা শুকায় বারবার। এই করে করে ভাত টাত একদমই কম কম খেয়ে খেয়ে তারপর এখন যে প্রেশারটা লো হয়ে ভুগছি। মানে কি হয়, খিদেটা থেকে যায় পেটে, আর এদিকে গরমের জন্য ভাত খেতেও ইচ্ছে যায় না। তো যাই হোক এখন জোর জবরদস্তি করে ভাত কটা খেতে হবে। এদিকে ও চলে গেছে খেয়ে দিয়ে অফিসে, এখন আমি ভাতটা খেয়ে তারপর গিয়ে অল্প সময় ঘুমাবো। মানে অল্প সময় বিছানায় পড়েছিলাম, তারপর ও চলে এসেছে, তাই আবার উঠে এসেছি ভাত খাওয়ার জন্য। তো চলো তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই।
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম। এখন প্রায় 6:30 7টা মতো হবে। আর এদিকে মানে কফি বানাচ্ছি, মানে মাসির ছেলে এসেছে, এই যে রাহুল আর কি, সেদিন যে আমাদের সাথে একলেন গিয়েছিল ও এসেছে। তো ও বললো চা নাকি খায় না, তাই ভাবলাম ঠিক আছে চলো কফি করে নিই, আমরা অনেক দিন হয়ে গেছে কফি খাই না। তাই আর কি দেখো তিনজনের জন্য এদিকে কফি করে নিলাম। এদিকে দেখো ওর জন্য প্লেটটা নিলাম। তো চলো চাটা খেয়ে নিই, মানে চা নয় সরি কফিটা খেয়ে নিই। চা বলে বলে না সবসময় অভ্যাস হয়ে গেছে, তাই চা এসে যায় মুখে। এদিকে দেখো ওরা খাচ্ছে, এদিকে আমিও খাচ্ছি। তো চলো আজকের এই ব্লগটা এখানে কফি খেতে খেতে শেষ করে দিই। দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো, আর আমার জন্য অল্প প্রে করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। টাটা।